আমলকিকে বলা হয় একটি প্রাকৃতিক আশীর্বাদ। ছোট্ট ফলটির রয়েছে অসাধারণ কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমলকির বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমি মোহাম্মদ আনামুল হক, খুব সংক্ষেপে আনাম। আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বর্ধক। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। প্রতিদিন আমলকি খেলে শরীরে রোগের বিরুদ্ধে লড়াই করার সক্ষমতা বাড়ে অনেক গুণে। বিভিন্ন মেডিকেল জার্নাল ও হেলথ পোর্টাল থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রতিদিন 100 গ্রাম আমলকিতে রয়েছে 300 মিলিগ্রাম ভিটামিন সি, যা একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক চাহিদার 2 গুণ। হিস্টোরিক্যাল রেকর্ড এবং আয়ুর্বেদিক শাস্ত্র থেকে জানা যায়, প্রায় 1000 বছর আগে থেকে ছোট্ট ফল আমলকির ব্যবহার হয়ে আসছে নানাবিধ কাজে। আমলকি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আমলকিতে থাকা ফাইবার হজম শক্তি বাড়াতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি খাবার ভালোভাবে হজম করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দিতে দুর্দান্ত ভূমিকা পালন করে। চুল এবং ত্বকের জন্য দুর্দান্ত উপকারী এই আমলকি। আমলকিতে থাকা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট যা চুলের গোড়ায় পুষ্টি যোগান দেয়, এটি চুলের বৃদ্ধিতে ত্বরান্বিত করে এবং চুলের পতন রোধে বেশ কার্যকর। এটি ত্বককে রাখে উজ্জ্বল এবং টানটান, মাথার ত্বককে রাখে স্বাস্থ্যকর। আমলকিতে থাকা ব্যাকটেরিয়া প্রতিরোধী গুণাগুণ এবং ত্বকের ফোলা ফোলা ভাব কমানোর সক্ষমতা মাথার ত্বককে রাখে ইনফেকশন মুক্ত এবং এটির মাথার ত্বককে পরিষ্কার রাখে এবং তেলতেলে ভাব কমাতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে এই আমলকি। আমলকি মেটাবলিজম বাড়ায়, ফলে সহজে ক্যালোরি পোড়াতে সাহায্য করে। আমলকি গ্লুকোজের মাত্রা স্বাভাবিক রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি অত্যন্ত উপকারী। আমলকি রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, তাই ডায়াবেটিস আছে এমন মানুষের খাদ্য তালিকায় এটি গুরুত্বপূর্ণ অংশ। আমলকি হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আমলকি হৃৎপিণ্ডের জন্য বেশ উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আমলকি প্রধানত ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ এবং মায়ানমারে পাওয়া যায়। এটি আয়ুর্বেদ, ইউনানি এবং চীনা চিকিৎসা শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান হিসেবে বিবেচিত হয়।